রাত্রে সেহেরি খাবার উঠছি 3টার সময়। সেহেরি খাবার উঠে সেহেরি খাইছি, তাহাজ্জুদ পড়ছি। পরে দেখি 3টা 40 বাজে, ব্যথা পাই। দেখি 3টা মানে 35 বাজে। তখন আমি এইখান থেকে যাইয়া মানে ওই যে বারান্দায় শুইছি, ওই খাটের উপরে গেছি। যাই আমি কই, অন্তত 20 মিনিট আছে আজান দিতে, তো আমার তো পিঠে ব্যথা, আমি শোবো না। তো একটু মোবাইল ওয়াজ দেখবা লাগছি। তো হঠাৎ করে একটা শব্দ আসলো, শব্দ আসলো। তো আমি ভাবলাম কি যে বিড়াল মনে হয় পড় গেছে। তখন ওরা টিন কাটছে, আমি তো আর জানি না। 1-2টা মিনিট আমি এইখান থেকে গেছি এলো 3টা 39-এ, আর আমার ঘরে ডাকাত ঢুকছে এলো 3টা 40-এ।
কয়জন ছিল ওরা দলে?
ওরা ঘরের ভিতরে সাতজন ঢুকছে, আর এই বাহিরেও ছিল কতগুলো নেই। মানে আমি যখন ওকে পাঁচ পাঁচ যাই, তখন ওরা 14-15 জন মনে হয়। পরে এইখান থেকে ওই রুমে গেছে, ওইখানে যাইয়ে আমি তো বসা, আমার হাজবেন্ড হলো শোয়া, আমার মেয়েরা শোয়া, নাতিন শোয়া। যাইয়ে আমারে মানে যাইয়ে আমার মুখের উপর লাইট ধরছে। মানে এখানে চাপাটি দিয়ে বাড়ি গেছে তো। পরে আমি কই কি, আমার আম্মু আবার বয়স্ক তো, আমি কই, "আম্মু, তুমি এই জায়গায় লাইট ধরছো কে? বাথরুম তো ওই পাশে।" কয়, "এই আমরা আম্মু না, আমরা ডাকাইত।" কইছে পরে আমার স্বামীও শোয়া আর কি। আর আমি চিক্কির দিছি জোরে বাগে, ডাকাইত ডাকাইত করি, "রে কি ডাকো তা আছো, আমার ঘরে ডাকাইত আইছে, ডাকাইত আইছে।" কইছি পরে আমার চুল ধইরা আছাড় দিয়ে মাটিতে ফেলাই দিছে। ফেলাই দিছে, আমার স্বামী চিক্কুর দিছে পারে উনার এই যে রড আছে না, এই রড দিয়ে যে দুইটা বাড়ি দিছে পারে উনি অজ্ঞান হয়ে গেছে, উনি আর কোনোই নাই। পরে আমার ছোট মেয়েরে যেয়ে ধরছে, কয়, "তোর হাতে গহনা আছে না, জিনিস আছে না, দে।" আমি কি না। পরে আমার কান ছিঁড়ে হেলাইছে, কানের দুল টাইনে নিয়ে কান কাইটে ছিঁড়ে হেলাইছে। তো ছিঁড়ে হেলাইছে পরে আমি তো অজ্ঞান। তো আমি তারপরও চিল্লাই, আমার আর মারিস না, আর মারিস না। দেখি আমার চিক্কুরি কেউ শোনেনি, কেউ আসেনি। আর মারিস না, আর মারিস না। পরে আমি একটা চিক্কুর দিলে আমার রড দিয়ে, হাতুড় দিয়ে দুইটা বাড়ি দেয়, মানে এরকম বাইরে। পরে আমার নাতিন, আমি কইছি কি, আমার কলিজার টুকরা রইছে ঘরে, ও ভয় পায়, পরে কিছু কইস না। কয়, আর কলিজার টুকরারে জবো দে, তাইলে জিনিস গহনা সব বাইর করে দেবে। আজকে আমার নাতিনের উপর এরকম চাপাটি ধরছে পেটের মাঝখানে, আমার মেয়ের গেড়ি ঠাইসা ধরছে, আর ওরে চাপাটি ধরছে, জবো দেবে। আমি কই কি, আমার জিনিস গহনা মাইয়ার আমার যা আছে তোরা সব নিয়ে যা, সব নিয়ে যা। সব নিয়ে গেছে। নিয়ে যাইয়া পাইয়া পাইয়া হাসে। পরে আমি আবারও চিক্কুর দিছি, দেখি কেউ বাইরে আইনি। তখন আমার এই জায়গা ওই যে রান্দা ধরছে তো, তখন আমি এমন হরছি, পরে এই যে রান্দার আগা লাগছে এই জায়গা, পুরা শরীর হলো এই পুরা শরীর এই যে হাতুড়ি দিয়ে বাইরানো, আর ওই যে রান্দার আগা ঢুকে গেছে। তখন ওরা ঘরের থেকে 7 মিনিট ওরা বা মানে মনে করেন 40-এ ঢুকছে, ওরা 47-এ বেরোয় গেছে ঘরের তা। যাওয়ার পরে ওরা ওগোর সাথে এত ডিফারেন্স, আমি চিল্লাই আর বাইরে আমার তো সব শেষই। আর দে তোরা আমারে সর্বস্বকে যাইস না। তো আমাকে হুজুর ছিল না, হুজুরের নাম ধরে বলাই, এ হুজুর বাইরে আমারে বাচ্চা, আমার সব নিয়ে গেছে হুজুর, আমি শেষ। ওগো পাঁচ পাঁচ আমি দৌড়াই, ওরা আর আমি মনে হয় এক আধ ডিফারেন্স। পরে ওই ডাকাইতে কয়, মানে এটা কালি দিয়ে কয়, মহিলা জন্মের খারাপ, ওরে কোবাই কাইটে থুই আসো। আগেই কাটতে কইছিলাম, কাটলা না, কাইটে থুই আসো। তখন ওই মাঝখানে এক বাড়ি আছে, ওই বাড়ি পর্যন্ত যাইয়ে পরে আমি ফিট হয়ে গেছি। ওরা আমার কোপ দেবার গেছে, আমি ফিট হয়ে গেছি।
পিছে পিছে গেছিলেন?
পিছে পিছে গেছি, একা পিছে পিছে গেছি। যে দেখি যে গ্রামের কেউ বাইরে নি, যে অমুক চিল্লাবা লাগছে, এই কান্দার ওই কান্দার সবাই আমার চিৎপুর শুনছে, চিল্লাইছে, ডাকাইতেছে, ডাকাইতেছে, একটা মানুষ বাইরে নাই।
আপনি কি পরিমাণ কি মালামাল নিচ্ছে?
মালামাল নিছে, মেয়ের গহনা পাতি ছিল, আমাগো গহনা পাতি ছিল, আমার মার গহনা ছিল, অনেক নিছে।
কয় ভরি হবে?
তাও 10-12 ভরি হবে।
নগদ টাকা টাকা নিছে?
নগদ টাকা নিছে কি, আমি হলো 10 বছর ধরে গিয়ে আমি হলো ওই যে দর্জি কাম করি তো, ওই টাকাটা আমি একটা ব্যাংক আছে, ওই ব্যাংকে গুছাই রাখছি, গুছাই রাখছি। আমি ওইখান থেকে এত বিপদ গেছে আমি ভাঙ্গি নাই যে থাক, আমার মেয়েরা বড় হয়েছে, কোন সময় লাগবে, আমার স্বামী তো অসহায়। পরে আমি ওইখান থেকে ধরি নাই, তাই আলমারি ভাঙ্গে ওই মানে ওইগুলো নিয়ে গেছে। পরে গহনা চাইছে, আমার নাতিনটা যখন অস্ত্র ধরছে তখন আমি গহনা বাইর করে দিয়ে দিছি। নাতিনটা জব দিয়ে হেলায়, তখন আমার কি নাতিন এসছি, আমাকে জানিস কি গহনা বড়।
টাকা কত হবে?
হ্যাঁ, টাকা প্রায় 1.5 লক্ষ টাকা আছে। মানে আমার টাকা না, একজনে আমার কিস্তির টাকা আমার কাছে রাইখে গেছে। আগামীকালকে হলো কিস্তি, আজকে সরকারি বন্ধ না, তো আমার কাকি হয়, মানে ওই আমার আফা ওই জায়গার, উনি আমার কাছে রাইখে গেছে যে আমি তো থাকবো না, আমার টাকাটা কিস্তি লাস্টে দিয়ে যাইয়েন, দিয়ে যাইন।
কলা খাওয়া ঘুরে ঘুরে কলা খায়নি, কলা খাওয়া ওষুধ খাওয়া।